ইটাপাড়া ব্রিজের ওখানে আজকে আমরা কি মাছ কিনতে গিয়েছিলাম এবং কি কি মাছ কিনে বাসায় এসেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা আজকে কি মাছ কিনলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি যখন জারিফ জাবেরকে সেরেলাক দিচ্ছিলাম, ওরা দৌড়ে চলে গেল অন্য রুমে, কারণ ওরা জানে যে আমি বলবো আইরে আমার টিয়া পাখি, এটা বলে ডাকবো, তারপর ওরা আসবে আর কি। মানে ওরা ভিডিওর সামনে থাকতে থাকতে ওরা যে কোনো কিছুতেই এখন বললে মা ভিডিও করো, মা ভিডিও করো, এরকম। তো আমি সেরেলাক ধরে ওদেরকে বলছিলাম আইরে আমার টিয়া পাখি, এটা বলতে বলতে ওরা ওরা দৌড়ে চলে আসছে সেরেলাক নেওয়ার জন্য। আবার জিজ্ঞাসা করতে হয় যে এটা কি কালার, এটা ব্লু কালার। আবার জারিফকেও জিজ্ঞাসা করতে বলো এটা কি কালার, ও বলবে এটা পিঙ্ক কালার। এটা হচ্ছে প্রতিদিনের রুটিন ওদের। এখন আমি যদি এমনিতে ওদেরকে সেরেলাক দিতে নিই, ওরা বলে বলবে যে মা ভিডিও করো, মা ভিডিও করো, ভিডিও ছাড়া ওরা সেরেলাক নিবে না। তো এখানে দেখুন মানে কি একটা জিনিস আমি ওদেরকে এনে দিয়েছি, চকস্লেট। এখন ওরা এই চকস্লেটে লিখতে লিখতে আমার বিছানার চাদর, কালো বিছানার চাদরকে একদম সাদা বানিয়ে দিচ্ছে। মানে কি যে একটা অবস্থা, ওদেরকে যাই এনে দেই সেটাতেই বিপদ। তো ওরা আবার এই যে এই বইটা দেখে, এই বইয়ে দেখে দেখে কীভাবে এ লেখে কীভাবে বি লেখে ওগুলো ট্রাই করে। আমি ওদেরকে দেখে আবার দেখিয়ে দিই। তো আজকে আবার কাজের মহিলা আসেনি, আমি আবার বালতিতে কাপড় ভিজিয়েছি দুই বালতি, এরপর পাপোশ এগুলো ধুবো। তো কাজের মহিলাকে ফোন দিলাম, উনি বললো যে আজকে আসবে না। তো খুব রাগারাগি করলাম যে আপনি আসবেন না, সকালবেলা আমাকে ফোন দিয়ে বলেই দিতেন যে আজকে আসবো না, তাহলে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ঘরটাকে গুছিয়ে নিতাম। এগুলোই হচ্ছে কাজের বুয়াদের কমন সমস্যা, ওরা আসবে না মানে ওদের মনে হলে ওরা আসবে, মনে না চাইলে আসবে না। গতবার গত মাসে আট দিন বন্ধ করেছে। আমি প্রথমেই বলে দিয়েছিলাম মাসে দুই দিন ছুটি নিতে পারবেন, আর বাকি যদি বন্ধ করেন তাহলে আমি টাকা কেটে রাখবো। আট দিন বন্ধ করেছে, আমি ছয় দিনের টাকা কেটেছি। এইটা মানে আমার মামা মামি, আমার নানি, আমার মা, মানে সবাইকে এসে তিনি বিচার দিয়ে ফেলেছে যে আমি ছয় দিনের টাকা কেটেছি, কি একটা অবস্থা। এখানে আমি রান্না বান্না শেষ করলাম, আর জারিফ আর জাবেরকে আইসক্রিম দিয়েছে মা। এই আইসক্রিম নিয়ে অনেক কাহিনী আছে। এই আইসক্রিম নিয়ে আইসক্রিমের কাহিনী যদি আপনারা জানতে চান তাহলে আমার এই পোস্টের আগে যে পোস্টটা করা আছে সেটা নিজ দায়িত্বে পড়ে নেবেন আর কি। তো ওরা আইসক্রিম খাচ্ছে আর আমি বলছিলাম যে প্লেটে নাও, ওরা আবার প্লেট ধুয়ে সুন্দর করে আবার রেখে যেয়ে রেখে এসেছিলো। পরে আবার আমি দেখেছি জারিফ আবার প্লেট না ধুয়েই রেখে যেয়ে রেখে এসেছিলো আর কি। পরে আমি যখন কাপড় ধুচ্ছিলাম ওরা বাহিরে যেয়ে বালু বালু আর মাটি দিয়ে খেলেছে। নখের অবস্থা একদম, নখের ভিতরে মাটি ঢুকে অবস্থা খুবই খারাপ। তো ওদেরকে প্রতি বৃহস্পতিবার আমি নখ ফেলি। তো এইগুলো দেখে আমি আর আগামীকালকের জন্য ওয়েট করতে পারলাম না, তো আমি আজকে ওদের নখ কেটে দিলাম। তো ওদের নখ কাটার পরে আমি জুয়েলের বাবা এসেছিলো, ওকে খাওয়ালাম, বাচ্চাদেরকে মা খাইয়ে দিয়েছিল। তো ওকে নিয়ে চলে গেছি আবার ইটাপাড়া ব্রিজের ওখানে, যে চলো একটু যাই, আমি অনেকদিন যাবৎ ঘুরতে যাই না। ওই দিন তুমি শুধু আমাকে গ্রিন ভিলে নিয়ে গেলে, এখান থেকে এখানে ঘাটার চরে নিয়ে আবার খাইয়ে নিয়ে আসলাম, তো ঘোরা হলো না। চলো আমার একটু ঘোরাও হবে, প্লাস আমার কাঁচা বাজারটা করাও হবে, ওখানে একদম টাটকা সবজি পাওয়া যায়। তো আমি একটু ঘুরতে যাওয়ার জন্য ওখানে যাচ্ছিলাম, কিন্তু ওখানে যেয়ে দেখি যে এই যে দেখুন এই যে ভিড়টা, হ্যাঁ এই ভিড়টা কিসের জন্য থাকে জানেন? এই ভিড়টা থাকে হচ্ছে মাছের জন্য। ঠিক এই টাইমটাতেই হচ্ছে আপনারা মাছ পাবেন, মানে আসরের পরে মাগরিবের একটু আগে মাছ, মানে এই যে দেখুন কতগুলো থাল, মানে মুহূর্তের ভিতরেই হচ্ছে শেষ হয়ে যায়। তো আমি ওই যে যে বড় বলটা, ওই বলের মাছগুলো দেখুন লাফাচ্ছে, ওই বলের মাছগুলো দাম করেছি যে এটা কত, ওনারা বললো যে এটা তেইশশো টাকা। তো দাম শুনে আমার মাথায় হাত। তো আমি চলে আসলাম। আসার পর জয়ের বাবাকে বললাম যে দেখো ওই বলের মাছগুলো কত সুন্দর। ও হচ্ছে আমার কথাটা শুনে ও ওখানে যে দাঁড়িয়েছে তো দাঁড়িয়েছেই, মানে অনেক মানুষ তো থাকে, এক একজনের দাম জিজ্ঞাসা করার পরও না ও আবার জিজ্ঞাসা করতে পারে যে এইটা কত। এই যে দেখুন মাছগুলো কত সুন্দর ছিল। তো আমি তো আশা ছেড়ে দিয়েছি হয়তো বা এটা আমরা নিতে পারবো না। তো এখানে আমি আবার এত টাকা নিয়ে আসিও নি, তো জুয়েলের বাবা হচ্ছে নিয়ে নিল। তারপরে আমি আবার কাঁচা বাজার নিলাম। কাঁচা বাজার নেওয়ার পর মাছের প্যাকেট দেওয়া হচ্ছে, আমার বোরকা ভিজে গেছে, একদম নাজেহাল অবস্থা। এই যে দেখুন আমার বোরকা একদম ভিজে গেছে। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে মাকে বলছিলাম যে মা তুমি তো অসুস্থ, তুমি মাছ দেখে দেখবা যে সুস্থ হয়ে যাবা। মানে মাছগুলো এত বেশি সুন্দর ছিল, আর যখন বলে ছিল তখন কিন্তু একদম পুরোপুরি তাজা ছিল মাছগুলো। এত দূর থেকে আনতে আনতে হচ্ছে পলির ভিতরে মাছগুলো মরে গেছে। তাও শিং মাছ হচ্ছে জিওল মাছ, এই মাছটা তাজা আছে শুধু। আর এই যে দেখুন মাছগুলো একদম পাঁচমিশালি মাছ। আর এখানে চিংড়ি মাছ ছিল অনেক বড় বড়, ট্যাংরা মাছ, অনেক ধরনের মাছ ছিল। তো আমি আবার এগুলোকে বেছে বেছে আলাদা করছি। মানে এখানে দুই হাজার টাকার মাছ জয়ের বাবা আর কি দুই হাজার টাকায় তারপর নিতে পেরেছে, নিলামের মতো, যে একজনে বলে পনেরোশো, একজনে সতেরোশো, একজনে উনিশশো, আঠারোশো, এরকম করতে করতে যারটা একদম লাস্ট, যে আপনি লাস্ট কত দিবেন, উনি বললো যে দুই হাজার টাকায় দিব। তো জয়ের বাবার মানে চান্সটা মিস করেনি, ওর বাবা নিয়ে নিয়েছে। এখানে কিন্তু দুই হাজার টাকার মাছ আমি আপনাদেরকে দেখাই। এই যে এই বড় বড় চিংড়ি মাছগুলো বাজারে হচ্ছে আপনার বারোশো থেকে তেরোশো টাকা কেজি। এই যে এই চিংড়ি মাছগুলো, এটা হচ্ছে একদম নদীর চিংড়ি, অরিজিনাল দেশি চিংড়ি। আর এই সাইজের চিংড়িটা আপনি বাজারে, আমাদের বাজারে, আপনাদের বাজারে কত হবে আমি জানি না, আমাদের বাজারে হবে বারোশো থেকে পনেরোশো টাকা কেজি এই চিংড়িটা। তো এই চিংড়িটা এখানে ছিল প্রায় হাফ কেজির মতো চিংড়ি ছিল। আবার ট্যাংরা মাছ যদি আপনারা দেশি একদম অরিজিনাল নদীরটা কিনতে চান চাষেরটা ছাড়া, সেটাও হবে আপনার ছয়শো থেকে সাতশো আটশো টাকা কেজি। মানে আমি যে সাইজের ট্যাংরাগুলো এখন উঠাবো সেগুলো দেখবেন। এই যে এই মাছগুলো আমি ধরলাম যে দুইশো টাকা কেজি, হ্যাঁ এগুলো বাজারে দুইশো তিনশো টাকাই পাওয়া যায়, সেগুলো দুইশো টাকা কেজি ধরলাম, এক কেজির কম তো হবেই না। আর এই যে এখানে ছোট ছোট কালিবা, মানে যেগুলো আষ্টেওয়ালা মাছ সেগুলো আমি আলাদা রাখছিলাম, আর যেগুলো ট্যাংরা মাছ সেগুলো আবার আলাদা রাখছিলাম। ট্যাংরা মাছের সাইজ দেখুন, এই যে পাতিলটা কিন্তু বড়, ট্যাংরা মাছের সাইজ দেখুন পুরো আমার হ্যাঁ মানে হাতের যে পাঞ্জা, এই পাঞ্জার সমান। আর এই যে দেখুন চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি, চিংড়ি মাছ পুরো একদম পাতিলে ভরেছিল। আর বিশ্বাস করবেন আপনারা যে আমি কিন্তু চিংড়ি মাছ খাই না, কিন্তু চিংড়ি মাছ দেখলে আমার এত বেশি সুন্দর লাগে, যখন লাফাচ্ছিল চিংড়ি মাছগুলো আমার নজর শুধু ওখানেই যাচ্ছিল। আর এখানে একটি কিউট কাঁকড়ার বাচ্চা ছিল, খুবই সুন্দর, তো এটাকে আমি চিংড়ি মাছের সাথে নিয়ে নিলাম। এই যে দেখুন এখানে প্রায় এক কেজি থেকে দেড় কেজির মতো মাছ হবে।
ফলি মাছও ছিল এখানে। আর এই যে এগুলো হচ্ছে ট্যাংরা, আর এগুলো হচ্ছে চিংড়ি, আবার এখানে বাইম মাছও। তো এই তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।